Six hitter. He doesn't want to be bogged down. So itching really to get cracking again. And from a neutral to a top.
রোহিত শর্মার হয়তো এটি ছিল শেষ চ্যাম্পিয়ন্স ট্রফি। সেঞ্চুরির দোরগোড়ায় থেকেও শেষ পর্যন্ত ফিরতে হলো ৭৬ রানে। মাঠ ছাড়লেন মাথা নিচু করে। এমন বিদায় কি প্রাপ্য ছিল হিটম্যানের? রচিন রবীন্দ্র বুঝে ফেলেছিলেন রোহিতের পরিকল্পনা। বলটা একটু পিছিয়ে দিলেন, একটু বেশিই বাঁক আনলেন। রোহিত এগিয়ে এসে মারতে চাইলেন, কিন্তু পুরোপুরি পরাস্ত। লাতাম কোনো সুযোগই দিলেন না। রোহিত কিছু বুঝে ওঠার আগেই স্টাম্পিং হয়ে গেলেন, আর তার সঙ্গে হয়তো শেষ হয়ে গেল চ্যাম্পিয়ন্স ট্রফির এই অধ্যায়ও। ৭৬ রানে থামল ইনিংস। মাত্র ২৪ রান দূরে ছিল এক মহাকাব্যিক সেঞ্চুরির, কিন্তু ভাগ্য সহায় হলো না। যখন তিনি ফিরছিলেন তখন মুখে কোনো অভিব্যক্তি নেই, মাথা নিচু করে ধীর গতিতে প্যাভিলিয়নের পথে। হয়তো উপলব্ধি করছিলেন এটাই তার শেষ চ্যাম্পিয়ন্স ট্রফি হতে পারে। রোহিত কি আরও কিছুদিন খেলতে পারেন, নাকি এখানে ইতি টানা উচিত? আপনার মতামত কমেন্টে জানান।